আজকে থাকবে পানির দামে জিরার দামে জিরার দামে হীরা আরে এত চমৎকার ভাই কয় পিসের সেট থাকবে ভাই চার পিসের সেট চার পিসের সেট চার পিসের ভাই কি কি থাকবে দেখাচ্ছে আপনাকে আমি ওকে বিছানা চাদর চলে গেল আচ্ছা থাকবে আপনার মাথা বালিশের কভার এই যে ম্যাচিং এরকম ম্যাচিং ম্যাচিং যে ম্যাচিং ম্যাচিং দেখাচ্ছি এই যে ওকে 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 ম্যাচিং ম্যাচিং কিন্তু মাথার বালিশের কভার কিন্তু থাকবে ভাই কালার কি আপনার কাছে একটাই আছে ভাই কালার অনেক কি কোন এই দেখাচ্ছি এইটা কি ভাই ভাই থ্রিডি বললাম না কালার অনেক হ্যাঁ দেখাচ্ছি ওরে এ কি সবুজ মধ্যে সবুজ মধ্যে আরে ভাই পিঙ্ক কালারের মধ্যে जस्ट কালারটা দেখেন এত চমৎকার জিনিস ভাই জি মাথা নষ্ট মাথা নষ্ট কালার ভাই আসলেই পানির দামে পানির দামে থাকবে আজকে ভিউয়ার্স পানির দামে কিন্তু আজকে আপনাদেরকে বিছানা চাদরের কালেকশন কিন্তু দেখাবো দেখেন মানে কতটা সুন্দর কিন্তু কালেকশন হতে পারে ভাই কয় ফিট বাই কয় ফিট এটা হবে আপনার 7 ফিট বাই 8 ফিট সাইজের ভাই আসলেই পানির দাম আসলে পানির দাম সারা বাংলাদেশ সারা বাংলাদেশ চার পিসের সেট চার পিসের সেট কুইজ থাকবে কুইজ আছে যারা আজকে আপনারা দর্শকদের মধ্যে প্রাইসটা বলতে পারবে হ্যাঁ তিনজনকে তিনটা ফ্রি দেওয়া হবে মানে এই চাদর ফ্রি এই চাদর ফ্রি কি করতে হবে ভাই জাস্ট খালি প্রাইস টা বলতে হবে মানে চাদরের দাম চাদরের দাম চাদুরের প্রাইস বলতে পারলেই কিন্তু ভিওয়ার্স আজকে কিন্তু তিনজনের তিনটা চাদর কিন্তু একেবারে ফ্রিতে কিন্তু পাবেন বেশি বেশি করে লাইফ শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকে ভাই শেয়ার জন্য আছে ভাই শেয়ার কারিও আছে শেয়ার কারিও আছে কি কোন ভাই দেখাচ্ছি ভাই যারা যারা বেশি বেশি শেয়ার করবে হ্যাঁ তাদের মধ্যে দুইজনকে দুইটা দুইটা ফ্রি দেওয়া হবে দুইজনকে দুইটা দুইটা ভাই এটা কি লইলেন ভাই এটা আনসি ভাই স্বর্ণ আর বাধাই কন ভাই বাদাই করে স্বর্ণ ওরে ভাই দেখেন আসলেই দেখেন কতটা লাক্সারিয়াস কিন্তু হবে খুবই চমৎকার কিন্তু ডিজাইন হবে আচ্ছা ভাই এটার মধ্যে কি কি থাকবে ভাইটা আমার থাকবে দুটা মাথা বালিশে কাবা একটা কল বালিশ কাবা একটা থাকবে ম্যাচিং চাদর ম্যাচিং চাদর সব ম্যাচিং থাকবে আজকে এই চাদরের প্রাইসটা কমেন্ট করলেই কিন্তু এমন তিনটা চাদর তিনজনে কিন্তু আপনার একবারে ফ্রি তে কিন্তু পাবেন আর শেয়ার কজন করতে হবে ভাই দুজনকে দুটো দেওয়া হবে শেয়ার কারি শেয়ার কারি